আমার আদেশ করুন হুজুর।
তবে শিকারটা হাতছাড়া হয়ে গেল,
আজ্ঞে হুজুর, শিকার হাতছাড়া হবে কেন? শিকার পালিয়ে গিয়েছে।
পালিয়ে গিয়েছে,
তাই তো হুজুর, পালিয়ে গেল বলেই তো আর আপনি ধরতে পারলেন না। উল্লু কি বলেন আর মুল্লু কি বলেন, নইলে ওই গহীন বন ছেড়ে এই পাড়া গায়ে হুল্লুক শিকার করতে আসবে কেন?
সীমা ছাড়িয়ে
আজ্ঞে হুজুর, আজ্ঞে হুজুর, এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন, আর কখনো করবো না। ওই ওই চেয়ে দেখুন হুজুর, ওই ওই চেয়ে দেখুন হুজুর, শিকার কেমন করে এদিকে হর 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 হন করে চলে আসছে।
চলে যাচ্ছে।
তাই তো যাচ্ছে হুজুর, দেখতে পারছেন না? এত সুন্দরী, আহারে, একটা হরিণী ঊর্ধ্বাশ্বাসে এদিকে ছুটে এসেছে।
হরিণী কোথায় দেখলে মুল্লুকা? এ তো একটা মানুষই।
হুজুর হুজুর, ওইটাকে হরিণী ভেবে শিকার করে নিন।
এই হেলি রেখে চুপ কর। কিন্তু মেয়েটা এভাবে তীরে আসছে কেন?
আমিও তো তাই, কেউ আছে না তাই ভাবছি হুজুর, কি হতে তার আগমন।
এই যে শুনছেন?
মানে আমাকে বলছো?
হ্যাঁ, আপনি কি বলছি, আপনি আমার শ্যামলীকে তাড়া করেছেন কেন?
তোমার শ্যামলী মানে? ওকে আমি চিনতে পারিনি।
মানে শ্যামলী হয়েছে আমার পোষানি হরিণী। ছোটবেলা থেকে ওকে আমি লালন পালন করে বড় করেছি। বলুন, ওকে আপনি দাওয়া করেছেন কেন?
মানে ওটা যে তোমার হরিণী তা আমি কখনো ভাবতে পারছি না। আর তাছাড়া শিকারের পেছনে ছুটে বেড়ানোই হলো শিকারের কাজ, তাতে তো আমি কোনো অপরাধ করিনি।
একশো বার করেছেন, হাজার বার করেছেন, তার যে কখনো ক্ষমা হতে পারে না। এর শাস্তিটা আপনাকে ভোগ করতেই হবে।
হ্যালো, শাস্তি?
হ্যাঁ, শাস্তি। কারণ শিকারীর জেনে রাখা উচিত যে যখন তখন পাড়াগায়ে শিকারি করা উচিত নয়।
সত্য কথা, একদম সত্য কথা, একদম খাঁটি কথা বলেছেন।
সত্য কথা।
নইলে এ আমার হুজুরকে কামে শাস্তি দিবে যেতে যাবে কেন?
চুপ কর লোক,
আগে মল্লিক হুজুর,
চুপ কর,
চুপ করে আছেন যে, বলুন কেন পাড়াগায়ে প্রবেশ করেছেন? কেন আমার শ্যামলীকে দাঁড়া করেছেন কেন? বলুন, জবাব দিন।
আমার অপরাধ ক্ষমা করো নারী, পথ হারিয়ে তোমার গায়ে এসে পড়েছি।
না না, আপনি কোনো ক্ষমা পাবেন না, আপনাকে যে উপযুক্ত শাস্তি দিতে হবে, তারপর আমি আপনাকে ছেড়ে দেব।
মালা, কি হলো রে মালা, এখানে আবার কার সাথে ঝগড়া বাঁধিয়ে দিলে?
দাদু, এই দেখো না দাদু, এই লোক দুটো আমাদের গায়ে এসেছে শিকার করার জন্য।
অন্যায়, এ বাড়ি অন্যায় কথা ভাই। তোমরা হয়তো জানো না, এই এ মালার কত আদরের হরিণী। তোমরা ওকে যদি কেউ তাড়া করে তাকে সে খুন করতে উদ্যত হয়।
আমরা এতটুকু ভাবতে পারিনি দাদু।
ঠিক আছে, আর কোনোদিন তোমরা এ বনে শিকার করতে এসো না, তাহলে কিন্তু আমার দার্জেল নাতির হাত থেকে তোমাদের রক্ষা করতে পারবো না। চল মালা,
দাদু
কিছু বলবে ভাই?
বলছিলাম কি, পথ ভুলে আমরা যখন এখানে এসে পড়েছি, এখন তো সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তাই বলছিলাম আমরা কি আপনার এখানে একটু আশ্রয় পাবো আজকে রাতের জন্য?
কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমরা রাজার লোক।
আগে হুজুর, আগে হুজুর, আপনি ঠিকই ধরে ফেলেছেন। উনি হলেন শ্যামলগড়ের যুবরাজ বিজয় কুমার, আর আমি মানে
দাদু,
আমার সহসর মুল্লুকরা।
আপনারা যাই হোক না কেন আপনাদেরকে আশ্রয় দেওয়া হবে না, আমাদের পক্ষে সম্ভব নয়। এই চলো দাদু।
আরে তুই চুপ করতে পেতনি।
কি আমি পেতনি? তুমি তুমি আমাকে পেতনি বলেছ। আমি পেতনি, আমি আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কে বললো তুই পেতনি? তুই তো হলে আমার আধার রাতের চাঁদ।
সত্যি
হ্যাঁ,
দাদু,
দাদু,
হ্যাঁ
তাহলে কি আমরা আসবো দাদু?
হ্যাঁ এসো। তোমরা শত হলেও তুমি হলে যুবরাজ, মানে আমাদের অন্নদাতা। এসো যুবরাজ, চল মালা।
তবে চাই চলুন দাদু।
তাই চলো দাদু।
চল মল্লিকা।
খারাপ হয়েছে।
একদিকে কোকিলের কুহু কুহু, আরেকদিকে বিদেশির আগমন, সবকিছু মিলিয়ে আমাকে একেবারেই পাগল করে তুলেছে।
আচ্ছা অন্তরে লাগতো না।
কিন্তু হঠাৎ বিন্দেশির কথা মনে পড়ছে কেন? কেন তার কথা বারবার আমার মনে পড়ছে? তবে কি আমাকে জাদু করেছে? না না না, তা হবে না। ডাকিস না কোকিল রে, তুই ডাকিস না, আরে না বসন্তকালে বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই আমার। ডাকিস না কোকিল রে, তুই ডাকিস না, এই না বসন্তকালে বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই আমার। এখন আমার নব জৈবন কি যে করি হায়, এখন আমার নব জৈবন কি যে করি হায়, বন্ধু বিনে সোনার জৈবন আমার জয়রা যায়, বন্ধু বিনে সোনার জৈবন আমার জয়রা যায়, এই না বসন্তকালে বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই। মনের কথা মনে আছে, বলবো কাহার সহনে, মনের কথা মনে আছে, বলবো কাহার সহনে। বন্ধু বিনে সোনার জৈবন আমার জয় রাজা, বন্ধু বিনে সোনার জৈবন আমার জয় রাজা। এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই। এমন সুন্দর জৈবন আমি কারে করব দান, এমন সুন্দর জৈবন আমি কারে করব দান। বন্ধু বিনে সোনার জৈবন আমার জয় রাজা, বন্ধু বিনে সোনার জৈবন আমার জয় রাজা। এই না বসন্তকালে বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই। হলো না কি যে করি।
বাহ বাহ, কি চমৎকার তোমার কণ্ঠমালা।
এ কি যুবরাজ, আপনি আপনি অসময় এখানে?
তোমার মধুমাখা সুর আমার মন প্রাণ সব উজাড় করে নিয়েছে মালা। তাই তো তোমার গান শুনে তোমার কাছে ছুটে এসেছি মালা।
তাই বুঝি চোরের মতো আপনি আমার পাশে দাঁড়িয়ে আমার গান উপভোগ করছেন,
শুধু গান শুনছি নেই মালা, আরো ভাবছি
ভাবছেন? তবে কি ভাবছেন শুনি,
তোমার গানের কি জবাব হতে পারে।
বলুন।
হাই গো শোনো শোনো চাঁদ রূপসী বলি যে তোমারে, হাই গো শোনো শোনো চাঁদ রূপসী বলি যে তোমারে, তোমার গানের সুরে আমার মন কারিয়া নিল গো, মন কারিয়া নিল। তোমার গানের সুরে আমার মন কারিয়া নিল গো, মন কারিয়া নিল। হাই গো যারে দুজন ভালোবাসে বাবই গো দাদা, হাই গো যারে দুজন ভালোবাসে বাবই গো দাদা।
তাহলে আপনি বুঝে নিয়েছেন কেমন?
এত সহজ অর্থটা বুঝবো না মালা?
যুবরাজ,
বলো মালা।
আপনি কি আগামীকাল চলে যাবেন?
তাই তো ভাবছি।
না যুবরাজ, আমি যে আপনাকে যেতে দেব না যুবরাজ, কারণ আপনাকে যে আমাদের গায়ে আর কিছুদিন থাকতে হবে যুবরাজ।
কেন মালা?
কেন জবাব যে আমি দিতে পারছি না যুবরাজ, তবু আপনাকে ছেড়ে দিতে আমার যে মন চাইছে না যুবরাজ।
মালা,
যুবরাজ, আপনি প্রতিদিন শিকারে বেড়াবেন আর আমি আপনার পিছনে থেকে আপনার কাজে সহযোগিতা করব। আপনি প্রতিদিন পদ্ম পুকুরের ঘাটে বসে উপভোগ ভোগ করবেন আর আমি আপনার পিছনে সৌন্দর্য উপভোগ করব।
মালা, সত্যি সত্যি তুমি মহৎ মালা। আমি যে ভেবে পাচ্ছি না এত অল্প সময়ে তুমি আমাকে ভালোবেসে ফেলবে।
আমিও যে ভাবতে পারছি না যুবরাজ, আমিও যে ভাবতে পারছি না যুবরাজ।